শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব খুব ভালো আছো। আমরাও সকলে ভালো আছি তোমাদের ভালোবাসা ও তোমাদের আশীর্বাদে, তোমাদের প্রার্থনা। মেয়ে এখন অনেকটাই সুস্থ আছে বন্ধুরা। আর আজ এই ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থেকো, আশা করব তোমাদের আজ এই ব্লগটা সত্যি খুব ভালো লাগবে। আর বন্ধুরা দেখতেই পাচ্ছ এখনও রান্নাঘর অন্ধকার, তো আমি উঠে পড়েছি। আমি ভাবছি একটু তোমার হচ্ছে কিনা হাঁটতে বেরোবো, দেখা যাক কতটা কি পারি। যেহেতু আজকে অনেকটা ভোর ভোর উঠে পড়েছি, চেষ্টায় আছি, যেহেতু এখন মাঝে মধ্যে একটু হাঁটতে ভালো লাগে। চলো বন্ধুরা, সেখানে গিয়ে তোমাদের সাথে গল্প হবে। আর এই যে বন্ধুরা হেঁটে প্রায় চলেও এসেছি, আমি আর না মোবাইল নিয়ে যাইনি। তো মাঝপথে মায়ের সাথে দেখা হয়েছে, তো মায়ের কাছ থেকে তখন নিলাম যে মা একটু দাও, একটু বন্ধুদের দেখা, যেহেতু আমি একাই মোবাইল ছাড়াই বেরিয়ে পড়েছিলাম। আর সে সময় মা হচ্ছে কিনা ঘরে ছিল, বিছানা তুলছিল, ওই কারণে আর মানে নিইনি। যে সকালবেলা অনেক সময় হচ্ছে কিনা বাবা ফোন করে, তো তোমার হচ্ছে কিনা তারপরে তোমাদের সাথে অল্প কিছুই শেয়ার করতে পারলাম। আশা করবো তোমাদের ভালো লাগবে। আর মাঝে মধ্যে সকালবেলা হাঁটতে না কার না ভালো লাগে বলো। এর পরের দিন যখন হাঁটতে বেরোবো বন্ধুরা, তখন অবশ্যই তোমাদের সাথে আমি সেটা শেয়ার করব। আশা করবো তোমাদের ভালো লাগবে। আর এটা আমি ঠিক রাস্তা থেকে বাড়ি ঢুকছি সেই মুহূর্তটাই তোমাদের সাথে আমি শেয়ার করছি। যেহেতু কী বলো তো বন্ধুরা, তোমার হচ্ছে কি না সবসময় তো মোবাইল কাছে থাকে না, সবসময় ভালো মুহূর্তগুলো না অনেক সময় তুলতে পারি না, সেগুলো হারিয়ে যায়। ওই কারণে চেষ্টায় আছি কিছু কিছু ভালো মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে রান্নাঘর থেকে তোমার হচ্ছে কি না এই ভিডিওটা করছি। দেখো বন্ধুরা বাইরে কি সুন্দর হাওয়া ছেড়েছে, সকালবেলার এই পরিবেশ কার না ভালো লাগে বলো। আর এত সুন্দর পরিবেশ উপভোগ করতে কারা কারা ভালোবাসে অবশ্যই কিন্তু আমাদের কমেন্টে জানিও বন্ধুরা। আর এই যে বাজার থেকে মুড়ি আনা হয়ে গেছে, মা এখন মুড়ি চালতে বসেছে। আর কিছু তোমার হচ্ছে কিনা বাজার করেও আনা হয়েছে, যেহেতু আজকে শুক্রবার, তো সোমবার তেমন একটা বাজার করা হয়নি, এই কারণে আজকে বাজার করে এনেছে। আর একটা বন্ধুরা এখনও পর্যন্ত দেখছো সমস্ত কিছু ঠিক আছে, কিন্তু এটা যেহেতু আমি পরে সাউন্ড দিচ্ছি এই কারণে তোমাদের বলছি, একটু পরে যা ঘটলো আমাদের সাথে বন্ধুরা বিশ্বাস করতে পারবে না, পুরো চোখে জল চলে এসে যে মায়ের সাথে এমন একটা ঘটনা ঘটে যাবে একটু পরে। মানে কি বলবো বন্ধুরা, মানে এখনও পর্যন্ত সমস্ত কিছু ঠিকঠাক আছে। আর এই যে মাছ বাজার থেকে এনেছে সেটা এখন আমি ধুয়ে নেবো, আর তোমাদের সাথে আর দেখালাম না। গ্যাসটা সমস্ত কিছু পরিষ্কার করে নেবো, যেহেতু পুচকুসোনা ঘুমাচ্ছে। আর আজকে পুচকুসোনা প্রায় 12, 12:30 পর্যন্ত ঘুমিয়েছে। আর তারপরে তোমার তুলে ওকে স্নান করানো হয়েছে। তার মধ্যে আমাদের সমস্ত কাজ আজকে তাড়াতাড়ি সেরে নিয়েছি, যেহেতু কী বলতো বন্ধুরা জেগে থাকলে না কাজ করতে পারি না। আর এই যে মা হচ্ছে কি না তার মাঝেই চলে এসে মুড়ি চালার পর কুলেখাড়া শাক তুলতে। আর মা আর আমি কুলেখাড়া শাক মাঝে মধ্যেই খাই। মায়ের চ্যানেলে একটা দারুণ রেসিপি ছাড়া আছে কুলেখাড়া শাকের, অবশ্যই তোমরা দেখো, আশা করি তোমাদের সকলের খুব ভালো লাগবে। আর কুলেখাড়া গাছে পুরো ভরে গেছে আমাদের ইয়ে। আর তারপরেই মা চলে এসে চাল কুমড়ো পাড়তে, তো তোমাদের চাল কুমড়োটা কালকে দেখাবো বন্ধুরা।
যেহেতু আর এখন দেখাতে পারছি না আমি, দেখো ওই দেখো পারছে মা, দেখো কোথা থেকে প্রথমে তো হাতই পাচ্ছিল না মা চাল কুমড়োটা পাড়ার জন্য। দিয়ে আমি না আবার চেয়ার আনতে গেছি, তোমরা দেখতেই পাবে। ওই দেখো আর নিচে নামাতে পারছে না, এবার নিচে জোরে যদি টান দেওয়া হয় না গাছের লতাগুলো সমস্ত ছিঁড়ে যাবে, নষ্ট হয়ে যাবে। আর ওই যে আমি চেয়ার নিয়ে চলে এসেছি, এবার মাকে বলছি চেয়ারে ওঠো মা। যেহেতু কী বলতো বন্ধুরা, আমি ভিডিও করি, মা হচ্ছে কি না যেগুলো করে সেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করি, ওই কারণে তোমার হচ্ছে কি না সবসময় আমাকে দেখাতে পারি না আমি। আর স্ট্যান্ডে ভিডিও করলে তখন হয়, আর বাইরে না তেমন একটা স্ট্যান্ডে আমি ভিডিও করি না, তোমার ঘরের মধ্যেই বেশিরভাগ আমি স্ট্যান্ডে ভিডিও করি। আর মাকে যে ধরলাম তোমার উঠতে সাহায্য করেছি, উঠে পড়েছে মা চেয়ারে দেখো। আর না বন্ধুরা ভয় লাগছিলো, যেহেতু তোমার হচ্ছে না বৃষ্টি হয়েছে তো মাটি পুরো নরম, তাও ভয়ে ভয়ে মা পেরে নিয়েছে এই যে। আর এই দেখো বন্ধুরা, আজকে না নতুন স্বাদে তেঁতুল আর প্লাস হচ্ছে কিনা আচার দিয়ে ওল মাখা হয়েছে, অবশ্যই তোমরা দেখো, আশা করি ভালো লাগবে, মায়ের চ্যানেলে আছে। আর সাথে কাঁচা সর্ষেতে উফ জাস্ট দারুণ, এই দিয়ে আমি আজকে এক থালা ভাত খেয়ে উঠেছি। আর এই যে মা আরেকটা মাখা করছে, এই মাখাটা কিন্তু সিক্রেট, এই মাখাটা অবশ্যই তোমাদের সাথে খুব তাড়াতাড়ি আমি শেয়ার করব। আর এখানে পেঁয়াজ বেশি হয়ে গেছিলো বলে হাজব্যান্ডের থালে, তো ওখান থেকে মা তুলে নিয়েছে, যেহেতু মা বলছে না অত বেশি পেঁয়াজ খাওয়া ঠিক না। আর আমি ওর না পেঁয়াজ কাটতে ভুলে গেছিলাম, আরও মেন কথা কোথায়। আর আজকে খুবই নর্মাল রান্নাবান্না হয়েছে আমাদের। এই যে আজকে তোমার হচ্ছে কিনা মাছের ঝোল করেছিলাম আলু দিয়ে, আর একটা সবজি আছে, তো একটু চিচিঙ্গা ভাজি সকালে ব্রেকফাস্টে করেছিলাম হাজব্যান্ডের জন্য, সেটাই রেখে দিয়েছি। আর সাথে এই যে ওল মাখা রয়েছে, আর একটা মাখা রয়েছে স্পেশাল, এটা এই মাখাটার রেসিপি খুব শীঘ্রই তোমরা আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবো, ওয়েট করো বন্ধুরা, আশা করি তোমাদের সকালে খুব ভালো লাগবে। আর এই দেখো বন্ধুরা, বাড়ি বয়ে এসে মাকে পুরো মেরে একাকার, শুধুমাত্র ওই ক্লিপটা নেবে বলে ও। দেখো মায়ের সাথে কী মারপিট, মানে কী বলবো বন্ধুরা। আর এই ভিডিওটা না ও পুচকু সোনার শরীর খারাপ হওয়ার একদিন আগের, তোমার এত দুষ্টুমি, এত দুষ্টুমি দেখো শুধু। আর কি বলতো বন্ধুরা, বাচ্চা কাচ্চারা একটু দুষ্টুমি করলে তবেই ভালো লাগে, আমাদের তো বাড়িতে তাই ভালো লাগে, যতই আমাদের মারুক ঝাড়ুক যাই করুক না কেন, ও দুষ্টুমি করবে, এটাই যেন আমাদের শান্তি। দেখো কী করে শুধু ক্লিপ, মায়ের সাথে এরকম তো করছে, কিছুক্ষণ আগে আমার সাথে করেছে, তখন তো আমি আর ভিডিও করতে পারিনি, তারপরে মায়ের কোলে দিয়েছি, মায়ের সাথে দেখো মানে ছাড়াতে পারছিলাম না বন্ধুরা আমরা, আমি হাজবেন্ড দুজন মিলে কেউ ওর হাতের থেকে চুলটা ছাড়াতে পারছি না, যতক্ষণ না ক্লিপটা নেবো ততক্ষণ শান্তি হবে না। লাস্টে ক্লিপটা নেওয়ার পর ওর শান্তি হয়েছে। আর মাকে বলছিলাম মা ক্লিপটা খুলে ওকে দিয়ে দাও, মা বলছে কীভাবে দেবো, না ছাড়লে দেবো ভাই কীভাবে ওকে আমি বল। আমি বলছি ঠিক আছে মা দাঁড়াও আমি ক্লিপটা খুলে দিই। মানে কী বলবো বন্ধুরা, কী যে অবস্থা হয়েছিল সেই সময় আমাদের।
আর বন্ধুরা একবারে রেডি হয়ে বসে পড়েছি। তো হচ্ছে কিনা একটু পরে 8টার সময় লাইভে আসবো, তোমরা সকলে থেকো পাশে। আশা করবো আজকের লাইভ ভিডিওটা সত্যি তোমাদের খুব ভালো লাগবে। আর কি বলতো বন্ধুরা, তোমাদের সাথে তেমন একটা ব্লগ শেয়ার করতে পারছি না, আমি তেমন একটা করতে পারছি না, যেইটুকুনি পেরেছি সেইটুকুনি আজকে তোমাদের সাথে শেয়ার করেছি। আশা করি আজকে ব্লগটা তোমাদের সত্যি খুব ভালো লাগবে। আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আশা করব তোমরা সকলে আমার পাশে থাকবো। অবশ্যই কমেন্টে জানিও আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করো। আর যারা সাবস্ক্রাইব করোনি এখনও পর্যন্ত, অবশ্যই সকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে, এই একটাই অনুরোধ তোমাদের সকলের কাছে করছি বন্ধুরা। আর তোমরা তো ভিডিওতে দেখেছো যে মায়ের সাথে কেমন দুষ্টুমি করে ও। যেহেতু এটা তোমার হচ্ছে কিনা ওর শরীর খারাপ হওয়ার দুদিন আগেকার করে রেখেছিলাম বলে বন্ধুরা তোমাদের সাথে সেগুলো এখন আমি শেয়ার করতে পারছি। সত্যি ইউটিউবের কাছ থেকে আমি মানে ইউটিউবে যারা ব্লগ করে অনেকেই দেখেছি এরকম আগে থেকে, তারা বলে, অবশ্য আমিও বলছি বন্ধুরা, আমার যেহেতু কী বলতো বন্ধুরা সবসময় করা সম্ভব হয় না, আর বাড়ির পরিস্থিতি এখনও অনেকটাই ঠিক আছে, মানে আগের তুলনায় এখন অনেকটাই ভালো আছে, ওই কারণে তোমাদের সাথে শেয়ার করতে পারছি, লাইভে বসতে পারছি। আর তোমরা সকলে আশীর্বাদ করো, আমার মেয়ের জন্য প্রার্থনা করো যাতে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে আমার মেয়েকে আবার দেখাতে পারি, সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারি বন্ধুরা। অবশ্যই সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার তোমার হচ্ছে কিনা ডেলি ব্লগটা আজকে এখানে শেষ করছি। অবশ্যই তোমরা সকলে কমেন্টে জানিও, আর যে যেখান থেকে দেখছো আশা করি সকলে তোমরা ভালো আছো, সুস্থ আছো। আগামীকাল তোমাদের সাথে দেখা হবে নতুন একটি ব্লগে।